জয় জগন্নাথ। পুরী সমুদ্র সৈকত উড়িষ্যার সবচেয়ে জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। পুরী বাঙালির সেকেন্ড হোম। জগন্নাথ দেবকে দর্শনের জন্য আর পুরীর সমুদ্রের নীল জলরাশিতে গা ভাসিয়ে দিতে বাঙালি বারবার ছুটে চলে এখানে। দিগন্ত বিস্তৃত সাগরের নীল জলরাশি দূরে আকাশের নীল রঙের সাথে মিশে যায়। অনেকবার পুরী গেলেও পুরী কখনো পুরনো হয় না। বাঙালির কাছে পুরী শুধুমাত্র কোনো পর্যটন স্থান বা তীর্থক্ষেত্র নয়, অধিকাংশ বাঙালির কাছেই পুরী তার শৈশবের প্রথমবার সমুদ্র ভ্রমণের মনোরম স্মৃতির এক জীবন্ত সাক্ষী। পুরী নামের মধ্যে একটা আশ্চর্য শক্তি আছে, যার টানে বাঙালিরা প্রত্যেক বছর ছুটে যায়। আমিও ব্যতিক্রম নই। পুরী সমুদ্র সৈকত হল ভারতের বৃহত্তম সমুদ্র সৈকত। এটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এবং এটি একটি পর্যটক আকর্ষণ এবং একটি হিন্দু পবিত্র স্থান হিসাবে পরিচিত। বেশিরভাগ মানুষের মুখেই শোনা যায় তারা বহুবার পুরী এসেছেন এই সমুদ্রের টানেই। কাজেই যত দিন গেছে পুরীকে মানুষ নতুন রূপে খুঁজে পেয়েছেন। ভোরে সূর্যোদয় এবং বিকালে সূর্যাস্তের সাক্ষী থেকেছেন পর্যটকেরা। ক্যামেরাবন্দি হয়েছে সেই ছবি, তারপরেও আকর্ষণ একটুকুও কমেনি। পুরী সমুদ্র সৈকত হল নিরাপদ এবং জনপ্রিয় ভারতীয় সমুদ্র সৈকতগুলির মধ্যে অন্যতম একটি।
পুরী সৈকত বঙ্গোপসাগরের গর্জনকারী ঢেউ এবং সূক্ষ্ম সোনালি বালির জন্য পরিচিত। সৈকতটি সারা বছর ধরে ভক্তদের পাশাপাশি অবকাশ যাপনকারীদের ঝাঁক দ্বারা পরিদর্শন করা হয়। সমুদ্র সৈকতে উটের যাত্রা এবং ঘোড়ায় চড়ার মতো অন্যান্য আকর্ষণ রয়েছে। সমুদ্র সৈকতকে ঘিরে গড়ে উঠেছে একটি ব্যবসায়িক পরিমণ্ডল। পসরা সাজিয়ে বসেছে অসংখ্য দোকান, যেখানে প্রতিদিনই পর্যটকদের ভিড় লেগে থাকে। এছাড়া বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান রয়েছে। পুরী সি বিচের ধারে মানুষের আকর্ষণ কেড়েছে মাছ ভাজার দোকানগুলি। সামুদ্রিক টাটকা মাছগুলি সারি সারি দিয়ে সাজানো থাকে। পর্যটকদের পছন্দ মতো সেইগুলি ভেজে পরিবেশন করা হয়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।